Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকাল সকাল দেখালাম মুড়ি ভাজছি। আজকের থেকে প্রীতমের নাইট শিফট শুরু হবে, তো সকালটা ওই জন্য ও বাড়িতে আছে। আর মুড়িটা সেই যে বাবা যখন ছিল তখন এনেছিল, বাট প্রীতমও মুড়ি খুব একটা ভালো খায় না, আর এখানকার এই মুড়িগুলো না সেরকম টেস্টও নেই, তো ওই রেখেই দিয়েছিলাম। এবারে ওই যে কালকে সেওয়ের পায়েসটা বানিয়েছিলাম, সেটা তো মেনলি বানিয়েছিলাম রাজাদাদের জন্য, আর একটুখানি ছিল, ওটা দিয়ে ভাবলাম আজকে ব্রেকফাস্ট সেরে নিই। তো মুড়িটা অনেকদিন পরে না কৌটোটা বের করেছি, আরে মুড়িটা তো আছে, দেখছি পুরো একদম নরম হয়ে গেছে, আর ওটাই ওই জন্য একটু ভেজে নিলাম। এখন পায়েস মুড়ি দিয়ে প্রীতমের আর প্রিয়ানের তো অলরেডি খাওয়া হয়ে গেছে, প্রিয়ানকে ডালিয়া খাইয়েছি আর প্রীতম পায়েস মুড়ি খেয়েছে। এখন আমি করব ব্রেকফাস্ট। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো sayanibiswasvlog। গতকাল এই মাশরুমটা কিনে এনেছিলাম, যে মাশরুম কোনোদিনও রান্না করিনি, তো মাশরুমটা আজকে করব। এই যে পেঁয়াজ আলু সব কাটা, লঙ্কা, পালং শাক রান্না হবে, তার জন্য এখানটাতে সমস্ত সবজি কেটে নিয়েছি। এটা তো মাশরুমের জন্য। আম এনেছিলাম, আমটাও কেটেছি, দুটো আম এনেছিলাম, শেষ হলো। আর এই যে পালং শাক, তো প্রথমে না তো এখানে সবজিগুলো সব ভাজা ভাজা হয়েই গেছে। পালং শাকটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন দিয়ে দেবো। শাক প্রায় মজেই এসেছে, একটু পরেই এখানে বড়ি আর বেগুনটা দিয়ে দেবো। আর এখন একটু এটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিই। মাশরুমগুলোকে ভাজার পর কতটুকু হয়ে গেল, না হলে বাটি ভর্তি ছিল। যাই হোক, ভাজা তো হয়ে গেছে, এখন তেলটাও গরম করে নিয়েছি। আমি যেখানে দেখেছি সেখানে মাশরুম ভাজে না, বাট আমার মনে হলো এমনি নর্মালি মাশরুমটা কেমন লাগবে না ভেজে, তাই একটু ভেজেই নিলাম। রান্না কমপ্লিট, ভাত বসিয়েছি আর প্রিয়ানের খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আজকে আবারও তাই জল নেই একদম, আর এই গরমের মধ্যে জল না থাকলে যে কি মুশকিল চিন্তার বাইরে। তাও ভাগ্য ভালো প্রিয়ানকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, অতটুকুই জল ছিল। আর এখন প্রীতম দুবার করে ছাদে গেল, মালিককে ফোন করলাম, বাট জল চালাবো চালাবোই করে যাচ্ছে, জল চালানোর কোনো নামই নেই। কি গো, জল কি আজকে আসবে?
আসবে, অনেক টাইম লাগবে, চালালেও এখনো 1.5-2 ঘন্টা।
অনেক টাইম লাগবে। তো এই হচ্ছে পালং শাক আর এই হচ্ছে মাশরুম। ভাতটাও বসিয়ে দিয়েছি, প্রিয়ানের ডালিয়াটাও হয়েই গেছে। দেখো তো একটু খেয়ে আগে। আচ্ছা শাকটা আগে খাও, আগে শাকটা খাও, নাহলে মাশরুম খেয়ে পরে যদি ভালো না লাগে।
শাকটা তো দুর্দান্ত।
আর ইসেটার মাশরুমটা প্রথমবার কেমন লাগছে?
ভালো, ঝাল একটু কম হয়েছে।
ঝাল কম হয়েছে।
ঠিক আছে।
প্রীতমকে খেতে দিয়ে আমি ছাদে আসলাম। এক তো চাদরগুলো মেলে দেওয়া হয়েছিল, ওগুলো দেখতে, আর ছাদে জল চালিয়েছে কিনা সেটাও দেখবো। হ্যাঁ, ছাদে গিয়ে দেখে আসলাম জল তো চালিয়েছে, বাট আমাদেরটা এখনো অনেক লেট আছে। তো এই যে জামা কাপড়গুলো সব নিয়ে যাই। দুটো বেডশিটই আজকে একবারে ধুয়ে দিয়েছি, এমন দিন যেদিন জল নেই সেটা আগে খেয়ালও করিনি। মানে এত গরম, তার মধ্যে এরকমভাবে রান্নাবাড়ি করার পর যে একটু মানে গরমের থেকে রেহাই পাওয়ার জন্য স্নান করব সেটারও অপশান নেই। এখন আমাদের ট্যাঙ্কিটা কি মাঝখানে মিডিলের ট্যাঙ্কিটা ভরবে, তার দুপাশে দুটো। মিডিলের ট্যাঙ্কিটা একদম খালি ছিল, সেটা পুরো ফুল হবে, তারপরে দুদিকের দুটো আস্তে আস্তে ভরা স্টার্ট হবে। তো কতক্ষণ লাগবে জানি না, এখন অবধি মিডিলেরটা হাফের কম। দাঁড়িয়ে আছি ওই জন্য, আবার কখন ওরা বন্ধ করে দেয়। আরও একবার আসলাম ছাদে, আমারও লাঞ্চ হয়ে গেছে, প্রীতম ঘুমোচ্ছে প্রিয়ানের সাথে। দেখলাম আমাদেরটা এখন ভরা শুরু হয়েছে, তো যাই এখন গিয়ে একটু স্নানটা করি। খাওয়া দাওয়া করে প্রীতম একটু শুয়েছিল, কারণ রাতে ওর নাইট শিফট আছে, একটু ঘুমোবে বলে। এবার ছেলে উঠে গেছে, ছেলে লাঞ্চ করে এসেছে, এখন পাপার উপরে উঠে বলছে ঘুমো দিতে হবে না, তাই না পেপে? বলে ঘুমো দিতে হবে না, অনেক ঘুমো দিয়েছ। আজকে পাপা রাতে থাকবে না, ও আসার পর থেকে কিন্তু প্রত্যেকদিন তোমাকে রাতে পেয়েছে, এই প্রথম না যে রাতে পাবে না, প্রথম রাতে দেখবি না পাপাকে মশারির ভেতর।
হুম।
ঘুমের তো নামই নেই। হ্যাঁ, এখন কি করলো, দরকারি কয়েকটা জিনিস ওদিক দিয়ে ফেলে দিয়েছে, আর প্রীতম এটা নিয়ে উঠাতে গেল, তো উল্টো আরো ওটাও নিয়ে নিয়েছে প্রীতমের হাত থেকে। বেশি মস্তানি ভালো না, ওটা দে দে ওটা। দুটো জোড়া লাগানো একদম এই অবধি, অত ভেতরে পড়লে পরে বের করার কোনো রাস্তাই নেই। কি হলো, কি হলো? এই যে ঠেল, পাপার সাথে ঠেল, পাপাকে একটু হেল্প কর, এগুলো না করে কি করে যাচ্ছিস, তাই না?
ভীষণ ভীষণ একদম ভারী লোহার মতো।
নিয়ে নাও ওটা, নিয়ে নাও তো ব্যথা পাবে।
দাও। দেখি একটু দাও। এটা ভয় না, ভয় দাও।
দাও পাপাকে, দাও পাপাকে দাও। হুম, 5টা বেজে গেল, বাজতে চললো প্রায়। না প্রিয়ান ঘুমোলো, না প্রিয়ানের পাপাকে ঘুমোতে দিল। যাই হোক, আমি এখন আর কি করব, প্রীতমের জন্য কি খেয়ে যাবে সেটা রেডি করি, আর কি নিয়ে যাবে। প্রিয়ানকে নিয়ে এখনই একটু বাজারে গেছিলো খুচখাচ কিছু জিনিস আনতে, যেহেতু রাতে নাইট শিফট আছে, পরে আর আনতে পারবে না। তো আসার সময় আবার এই যে ফুচকা নিয়ে এসেছে, এই যে ফুচকার জল আর ফুচকা। তো তুমি তো খাবে?
একটা।
খাও খাও খাও, এসো এসো, আমি একদম হাত ডুবিয়ে খাও, কবজি ডুবিয়ে খাও এখানটাতে।
ও, এটা কোনো চাটনি দেয়নি না?
না কেমন গো?
কেমন?
ঠিক আছে, অতটা ভালো না।
অতটা ভালো না, বাট ফুচকা তো ফুচকাই, আমার তো অল টাইম ফেভারিট। আমি খাই একটা, তারপরে বলি। বাবা পুরো ঠান্ডা ফ্রিজের জল। ম্যাক্সিমাম বিকেলে খাওয়া হয় যখন করে বাইরে বেরোই। এই দুপুর টাইমটাতে না কখনো খাওয়া হয় না, যদিও বিকেল, বাট এখানটাতে এত রোদের তাপ থাকে 7টা পর্যন্তই মানে মনে হয় বিকেল, আর এই 5টা 5:30টার সময় মনে হয় দুপুর। খেয়ে একদম কান টান দিয়ে ধোয়া বেরোচ্ছে, এত ঝাল। আর এটা ছিল পুদিনার জল আর তেঁতুলের জল মিক্স করা, আলাদা এটা ফ্লেভার। কি ভাবছো?
নাইট শিফট প্রথমবার দিল্লিতে।
দিল্লিতে প্রথম নাইট শিফট না? আমরা আসার আগে তো নাইট শিফট করোনি না? দেখা যাক আমার কেমন লাগে, তোমার তো যেমন লাগার লাগবে, আমার কেমন লাগে সেটা দেখি। ভয় লাগে নাকি? এই পকে দেখো, এখানে জলের মধ্যে হাত ডুবিয়ে গা ভিজিয়ে একাকার অবস্থা। এদিকে এসো, কি করছো পাপা? আয় পাপা, জল খেলছে
খেলো খেলো।
পাপা, এসো। আয় পাপা, এখানে এসো, আমার কাছে এসো তো, তুমি ছেড়ে দাও, একা একাই আসবে। এসো এসো পাপা, এসো, চালিয়ে চালিয়ে এসো, গাড়ি চালিয়ে এসো তো আমার কাছে এসো তো। আরে বাবালি বাবালি বাবালি, এ বাবালি, যা চলে গেল। আয় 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 আয়। আমার দিকে আসতে যাচ্ছিল, যেই আমি বলেছি আয় আয় আয়, তখনই ওকে অপোজিটটাই করতে লাগবে, তাই পিছনে চলে গেল। এখানটাতে প্রীতমের জন্য বসিয়েছি অমলেট, ও ভাত খেয়ে যাবে যাওয়ার সময়। আর এটার মধ্যে আছে শেক, এটা দিয়ে দিলাম, এটা হচ্ছে নিয়ে যাবে ওখানে জলে গুলে খেয়ে নেবে। তো এটা হচ্ছে ডিনার।
বাবু এটা নোংরা।
নাও, এই যে আমাদের ঘরে মশারিও লাগানো হয়ে গেছে, কারণ রাতে মশারিটা প্রীতমই করে, তাই জন্য যাওয়ার আগে মশারিটা আমি বললাম টাঙিয়ে দাও। ও আমার নার্ভাস লাগছে একদম পুরো, প্রথম রাত কেমন যাবে।
রেডি।
পুরো ডট 7টা 8টা থেকে ওর ডিউটি। পাপাকে টাটা করে দাও, হামি দাও পাপাকে, টাটা করে দাও হামি দিয়ে, বলো টাটা পাপা। রাতে যদি আমার কোনো প্রবলেম হয়।
আমাকে কল করো, দরকার হলে চলে আসবো। টাটা। বন্ধ করে দাও,
আয় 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 আয়, ছাড় ছাড় ছাড়, চলে আয় চলে আয় চলে আয় পাপা, যা 7টা বেজে গেছে।
যাও। আসবেই না, যা দুষ্টু, যা যা।
আয়।
চলো, কি হয়েছে? পাপা চলে গেছে? পাপা চলে গেছে? পাপা কাজ করবে না? পাপা কাজ করবে না বলো?
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আজকে সন্ধে 7টা অবধি প্রীতম যতক্ষণ গেল ততক্ষণ পর্যন্ত প্রিয়ানকে অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, বাট ঘুমোলো না। চেষ্টা করেছিলাম এই কারণেই যে রাতে যাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো ওই সময়টা ঘুমোলে পরে দেরি করে মানে তাড়াতাড়ি উঠে যেত, আবার এদিকে রাত 11টার মধ্যে ঘুমিয়ে পড়তো। বাট এই যে এখন বাজছে 8টা, এখন প্রিয়ান ঘুমিয়েছে, তো কখন উঠবে আবার কখন রাতে ঘুমোবে আমি জানি না। যখন যেটা ভাবি না তখন তার অপোজিটটাই হয়। তো যাই হোক, আর কি করা যাবে, ও ঘুমোক।
পকো ঘুনু দিয়ে উঠে গেছে, দেখি তো পকলেকে, পকে বলো গুড মর্নিং। না বাবা, এটা মর্নিং হয়নি এখন, এখন আমাদের নাইট হবে, গুড নাইট হবে। হ্যাঁ, এখন উঠলো বাচ্চা 9টা, এখন জানি না কটায় ঘুমোবে। হ্যাঁ দেখি এখন খাওয়া দাওয়াটা করাই, লাইটের অপোজিটের জন্য ঝাপসা আসছে। প্রিয়ানের ডিনার কমপ্লিট, ওকে খাইয়ে দিয়েছি। এই যে আমার ডিনার শেকও আমি নিয়ে নিয়েছি। এখানে টিভিটা চালিয়েছি যাতে ঘরটা জাস্ট গম গম করে তার জন্য। তুমি কি দেখবে? কার্টুন? এই টিভিটা নেওয়া হয়েছে কিন্তু প্রিয়ানের জন্যই মেন, কিন্তু প্রিয়ান টিভি দেখে না, আর আমিও টিভি দেখি না, বাট চালিয়ে রেখেছি যাতে একটু ঘরটা গম গম করে, মনে হয় মানুষ আছে তাই জন্য।
প্রিয়ান ঘুমিয়ে পড়েছে, বাচ্চা এখন 12টা। আর এই যে আমি এখন একটু চানাচুর নিয়ে, চানাচুর না এটা না একটা মিক্সচার, এটা খেতে ভীষণ ভালো লাগে। আমারও ডিনার কমপ্লিট, তো এখন আমি এই খুচখুচ করে এগুলো নিয়ে খাবো আর একটু সময় কাটাবো। ঘুম যেরকমটা টেনশন করছিলাম সেরকমটা না। আসল কথাই হচ্ছে হলো পরিস্থিতি মানুষকে সবকিছুর সঙ্গে অ্যাডজাস্ট করা শিখিয়ে দেয়, যেরকম পরিস্থিতি হোক না কেন। আমি বেসিক্যালি ভীষণ ভীতু টাইপের, বাট এখন যেহেতু জানি থাকতেই হবে, এখন ভয়কে জয় করে চলছি এখন। যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে আমি এখানটাতে এন্ড করি। ভোর 6টার সময় ঘুম ভাঙার আগেই প্রীতম চলেও আসবে, আর এই যে প্রীতম ফোনও করছে এখন। তো চলো দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।